যারা যেখান থেকে এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্ব। তো চলুন কোন ধাপে কতটুকু করে ব্যবহার করব। তো আমরা আজকে বিশেষ করে যেই ধাপটার কথা বলতেছি সেটি হচ্ছে প্রথম চাপান সার। অর্থাৎ তো দর্শক বন্ধুরা, সার সম্পর্কে আলোচনা করতে গেলে যদিও আজকে এই বা এই পর্বে আমরা আলোচনা করব প্রথম চাপান সার নিয়ে। প্রথম চাপান সার আমরা বলতেছি যে এই সারটি সাত থেকে চোদ্দ দিন বয়সে আমরা প্রয়োগ করব। তো এই সারটির হিসাব করতে গেলেও আমাদের কিন্তু আসলে মূল যে টোটাল সার আমাদের জমি কতগুলো পাবে সেই হিসাবটা অবশ্যই করতে হবে। সেই ক্ষেত্রে আমরা হিসাব করব যে আমাদের জমিতে আসলে টোটাল কতটুকু সার, কি কি সার কতটুকু পরিমাণে দিব। আমাদের জমি যে যতটুকু সার পাবে সেটি হচ্ছে টিএসপি বা ফসফেট, সেটি পাবে হচ্ছে তেরো থেকে ষোলো কেজি। এমওপি বা পটাশ এটি দিব আমরা বিশ থেকে তেইশ কেজি, এবং ইউরিয়া বা ইউরিয়া যেটাকে আমরা বলি সেটা হবে তিরিশ থেকে তেত্রিশ কেজি। জিঙ্ক সালফেট দিব দেড় থেকে দুই কেজি, ম্যাগনেসিয়াম দিব তিন থেকে পাঁচ কেজি, বা বোরন বা বোরিক অ্যাসিড দিব আমরা এক থেকে দেড় কেজি, জিপসাম দিব পনেরো কেজি। তো এই হচ্ছে মোটামুটি সারের যে ফুল ডোজ পার বিঘায় সেটি আমরা জানলাম বোরো মৌসুমের ক্ষেত্রে। এবং অন্তত প্রতি এই মৌসুমের মধ্যে, এই প্রতি দুই মৌসুমের মধ্যে একটি মৌসুমে অবশ্যই আমরা আটশো থেকে এক হাজার কেজি করে জৈব সার দেব আমাদের ধানের জমির জন্য। তো এই হচ্ছে টোটাল সারের হিসাব। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা প্রথম চাপান সারে কি কি সার প্রয়োগ করব। দর্শক বন্ধুরা, আমরা ধরে নিলাম প্রথমের ক্ষেত্রে আপনারা কোনো সারই দেননি, জমি তৈরির সময়ও দেননি, অর্থাৎ প্রথমে আপনারা কোনো সার না দিয়ে জমি তৈরি করে রোয়া লাগিয়ে দিয়েছেন। এখন বয়স সাত থেকে চোদ্দ দিনের মধ্যে। তো এই ক্ষেত্রে আপনারা যেটা দিবেন সেটি হচ্ছে টিএসপি সার যতটুকু দেওয়ার কথা আপনার তেরো থেকে ষোলো কেজি পুরাটাই দিবেন, এবং এমওপি আপনার যে সারটি দেওয়ার কথা সেটি হচ্ছে বিশ থেকে তেইশ কেজি। এই বিশ থেকে তেইশ কেজি সারক আপনি তিন ভাগ করে নিয়ে দুই ভাগ দিতে হবে এই এই সময়টাতে। অর্থাৎ দুই ভাগ যদি আপনারা করেন, বিশ যদি আপনারা তিন ভাগ করেন, তিন ছয় আঠারো, অর্থাৎ তেরো কেজির মতন, তেরো থেকে চোদ্দ কেজি দিবেন হচ্ছে এই প্রথম চাপানে। তাহলে আমরা টিএসপি যতটুকু সবটাই দিলাম, এমওপি দিলাম আমরা তেরো থেকে চোদ্দ কেজি, এবং ইউরিয়া যে সারটি আছে সেইটি আমরা দিব হচ্ছে পনেরো, ইউরিয়া দিব পনেরো কেজি, ম্যাগনেসিয়াম দিব আমরা তিন থেকে পাঁচ কেজি, জিপসামটা যেটা থাকলো সেটা আমরা পরবর্তীতে দিব। এই সময়টাতে আমরা করতে পারি একটা যে শিকড় বর্ধক যে এ মাইক্রোনিউট্রিয়েন্ট সারগুলো, নিউট্রিশন সার যেগুলো পাওয়া যায়, এই সারগুলো আমরা দিব হচ্ছে এক থেকে দুই কেজি, এবং সেটা অবশ্যই ভালো কোম্পানির হতে হবে, ভালো মানের হতে হবে।
কারণটা হচ্ছে এই সময়টা যে রোয়াগুলো আমরা লাগাইছি সেই রোয়াগুলোর মুকুট শিকড় বাইর হবে এবং খাদ্য নেওয়া শুরু করবে। এই সময়টাতে ফার্স্ট যে কুশিগুলো দেয় এই কুশিগুলো থেকেই আরো কুশি গজায়, অর্থাৎ এই কুশিগুলো খুবই শক্তিশালী হওয়া লাগবে। মানে জিপসামটা আমরা এর পরের ধাপে দিব। জিপসামটা এর পরের ধাপে দেওয়ার কারণ হচ্ছে যে এই যে আমরা যে জিঙ্ক সালফেট দিচ্ছি, ম্যাগনেসিয়াম দিচ্ছি, এই জিঙ্ক সালফেট এবং ম্যাগনেসিয়ামের সাথে কিন্তু আসলে সালফারটা আছে। আর সালফার একটা এমন প্রয়োজনীয় জিনিস যেটা আমরা আসলে সরাসরি কোনো সার থেকে পাই না, সেই জন্য প্রত্যেকটি সারের সাথে এটাকে সহযোগী হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ এই সময়টাতে আমরা কিন্তু জিঙ্ক সালফেটের সাথেও সালফার দিচ্ছি এবং ম্যাগনেসিয়ামের সাথেও সালফার দিচ্ছি। আপনারা জেনে থাকবেন যে আমরা যে জিঙ্কটা ব্যবহার করি সেটাতে মনো জিঙ্ক যেটা, সেটা হচ্ছে ছত্রিশ পার্সেন্ট জিঙ্ক থাকে, জিঙ্ক মনোহাইড্রেট থাকে এবং সেখানে সতেরো দশমিক পাঁচ সাড়ে সতেরো পার্সেন্ট সালফার থাকে এবং ম্যাগনেসিয়ামে সেটা সাড়ে নয় পার্সেন্ট ম্যাগনেসিয়াম থাকে এবং সাড়ে বারো পার্সেন্ট সালফার থাকে। অর্থাৎ এই দুইটা সার ম্যাগনেসিয়াম, জিঙ্ক সালফেট এবং জিপসামের সাথে সহযোগী হিসাবে সালফারটা দেওয়া থাকে। কারণটা আমরা সালফার সেভাবে প্রয়োগ করি না বিধায় এইগুলোর মাধ্যমেই আমরা সালফারটা সরবরাহ করা হয়। তো এই সালফারটা তো এইবার দুইটাই পাইলো, এর পরের বার হচ্ছে আমরা জিপটার সাথে আবারও সালফারটা প্রয়োগ করব। কারণটা হচ্ছে এই সালফারের মাধ্যমেই উদ্ভিদের ক্লোরোফিল তৈরি হয়, আর এই ক্লোরোফিল অর্থাৎ সবুজ অংশ, এই সবুজ অংশের মাধ্যমে উদ্ভিদ কিন্তু খাদ্য খেয়ে থাকে। এই যতগুলো রোদের মাধ্যমে যে খাদ্যগুলো তৈরি হয়, যেই খাদ্যগুলো পায়, নাইট্রোজেন, ফসফেট, সকল ধরনের খাদ্য উদ্ভিদ কিন্তু গ্রহণ করে এই ক্লোরোফিলের মাধ্যমে এবং শিকড়ের মাধ্যমে। তো এই ক্লোরোফিল তৈরি করে হচ্ছে, ক্লোরোফিল তৈরি করতে সহায়তা করে হচ্ছে সালফার। তো সালফার একটি খুবই গুরুত্বপূর্ণ উদ্ভিদের ক্ষেত্রে। এই সালফারটা সেই জন্য আমাদের ভাগ ভাগ করে দুই ভাগে কিংবা তিন ভাগে দেওয়াটা সবচেয়ে ভালো এবং উত্তম। আরেকটি বিষয় হচ্ছে যে জিপসামটা আমরা পরে দিব এই কারণে, এই সময়টাতে আমরা যদি জিপসামটা প্রয়োগ করি সেই ক্ষেত্রে জমিতে কিন্তু এক ধরনের এর শ্যাওলা তৈরি হবে এবং এই সময়টাতে কৃষি উৎপাদনে বাধা সৃষ্টি করবে। তাই আমরা এটি পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে যেই সারটা দিব সেই সারটার সময় প্রয়োগ করব। সেই সময়ে আমার যে কুশিগুলো সেটা একটা শক্তিশালী হবে এবং সেই সময়টাতে সার দিয়ে আমরা পাঁচ থেকে সাত দিন পরে জমিটা শুকনা দেব, পানি শুকে নিব এবং চার পাঁচ দিন শুকনা রাখবো। সেই সময়টাতে যদি আমরা শুকনা রাখি তাহলে হচ্ছে যে এই যে শ্যাওলাটা পড়ার কোনো সুযোগ পাইল না এবং ওই সময়টার পর থেকে এই যে হিউমাসটা বসে গেল, এটা বসে যাওয়ার কারণে সালফারটা বসে গেল, ক্যালসিয়ামটা বসে গেল, বসে যাওয়ার কারণে কি হবে, পরবর্তী যে কুশিগুলো গজাবে এবং এই কুশিগুলো খুবই শক্তিশালী হবে। আমরা এখন জানলাম যে আমরা টিএসপি সার যতটুকু বাজেট আমাদের বরাদ্দ ততটুকু সম্পূর্ণই দিয়ে দিব প্রথম চাপানে। ইউরিয়া সার দিব আমরা তেরো থেকে পনেরো কেজি, এমওপি বা পটাশ আমরা দিব তেরো থেকে চোদ্দ কেজি, জিঙ্ক সালফেট আমরা দিব হচ্ছে দেড় থেকে দুই কেজি, ম্যাগনেসিয়াম দিব আমরা তিন থেকে পাঁচ কেজি এবং শিকড় বর্ধক আমরা দিব এক থেকে দুই কেজি। এই হচ্ছে প্রথম চাপান সার। যদি আপনি দেখেন যে আসলে আমাদের সার যে সারগুলো দিচ্ছে এই সারগুলো দেওয়ার পরেও কোনো রকম কাজ হচ্ছে না, কিংবা আসলে যেভাবে কুশি হওয়ার কথা ওইভাবে কুশি হচ্ছে না, একটু ধীর গতিতে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা সহজভাবে আমেরিকান এনপিকেএস ব্যবহার করতে পারেন। এটি ন্যাশনাল এগ্রিকেয়ারের। যদি এটার পরিবর্তে এরকম আরো কোনো থেকে থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে দেখার জন্য।